আসসালামু আলাইকুম। আজ ঐতিহাসিক ২১শে আগস্ট। আমি আওয়ামী লীগের রাজনীতি করি না এবং Sheikh Hasina আমার কোনো প্রিয় নেত্রী নন, কিন্তু আমি চেষ্টা করি যতখানি সম্ভব যা সত্য তা বলার। ২০০৪ ২১শে আগস্ট বাংলাদেশে আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী সমাবেশে আক্রমণ চালানো হয়েছিল এবং সেই আক্রমণে কমের পক্ষে ২৪ জন নেতাকর্মী নিহত হয়েছিলেন। এর ভিতরে জিল্লুর রহমান সাহেবের স্ত্রী আইভি রহমান মারা গিয়েছিলেন। Sheikh Hasina নিজেও আহত হয়েছিলেন। ৩০০ মতান্তরে ৫০০ আওয়ামী লীগের নেতাকর্মী হতাহত হয়েছিলেন, যাদের অনেকেই এখনো তাদের সেই আহত হওয়ার চিহ্ন শরীরে বয়ে বেড়াচ্ছেন। এই বিষয়টা নিয়ে আজ তেমন কোনো কথা বলছে না কোনো সাংবাদিক। যারা বলছে তারা পুরোটাই বলছে এটা আওয়ামী লীগের সাজানো নাটক ছিল। এর চাইতে বড় মিথ্যে কথা আর কিছু হতে পারে না। ২১শে আগস্ট গ্রেনেড হামলা বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে একটি কলঙ্কিত অধ্যায়। ২১শে আগস্ট গ্রেনেড হামলায় বাংলাদেশের কয়েকবারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের জন্মদানকারী রাজনৈতিক দল আওয়ামী লীগের উপরে আক্রমণ চালানো হয়েছিল, বিশেষ করে যখন সেই সমাবেশটা ছিল সন্ত্রাস বিরোধী একটি সমাবেশ। এই আক্রমণ বাংলাদেশের গণতন্ত্রের ধারাকে বদলে দিয়েছিল। আপনারা জানেন Sheikh Hasina র বিরুদ্ধে সবচেয়ে বড় যে নালিশটি, সেটা আমিও বলি অনেক ক্ষেত্রে, যে গণতন্ত্র বাংলাদেশে, গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশে মারা গিয়েছিল। কোনো মতে যেন BNP বা অন্য কোনো রাজনৈতিক দল রাজনীতি করুক বা ক্ষমতায় আসুক, বিশেষ করে ক্ষমতায় আসুক, এটা মনে হয় Sheikh Hasina সরকার চাচ্ছিল না। কিন্তু যখন আপনি সত্যি কথা নিউট্রালি সে ২১শে আগস্ট গ্রেনেড হামলার বিষয়টিকে দেখবেন, পর্যবেক্ষণ করবেন, ভাববেন, তখন কি এটা মনে হওয়াটা স্বাভাবিক ছিল না যে এরপর আবার যখন BNP ক্ষমতায় আসবে এবং Tarique Rahman যদি BNP র কর্ণধার হয়, যদি Tarique Rahman BNP র প্রধান হয় এবং প্রধানমন্ত্রী হয়, তাহলে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে। এটা ধারণা হওয়াটা কি স্বাভাবিক ছিল না? যদি Sheikh Hasina এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা নিশ্চিত হয়ে থাকেন যে এই আক্রমণের সাথে Tarique Rahman জড়িত ছিল। আমি, আপনারা জানেন, নিউট্রালি কথা বলার চেষ্টা করি। আমি গভীরভাবে বিষয়টি নিয়ে গবেষণা করেছি যতখানি সম্ভব, অসংখ্য মানুষের সাথে কথা বলেছি এবং এর ভিতরে এই আক্রমণের শিকার আইভি রহমান, উনি আপনারা জানেন জিল্লুর রহমান আমার একজন নিকট আত্মীয়। আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর সাথে কথা বলেছিলাম, BNP তো আমারই প্রিয় দল ছিল, BNP র অনেক নেতাকর্মীর সাথে কথা বলেছিলাম। সব কিছু মিলিয়ে অসংখ্য আই উইটনেসের সাথে কথা বলে, এবং আপনারা অনেক অনলাইনে অনেক ভিডিও দেখেন, অনেক কথা শুনেন এই বিষয়ে, কিন্তু আমি নিশ্চিত এখন পর্যন্ত ২১শে আগস্ট গ্রেনেড হামলার পেছনে মূল ষড়যন্ত্রকারীদের ভিতরে অন্যতম Tarique Rahman. এতে আমার বিন্দু মাত্র আর সন্দেহ নেই। Tarique Rahman জানত যে ২১শে আগস্ট গ্রেনেড হামলার অনেক তথ্য প্রমাণ বাংলাদেশের ডিজিএফআই এর হাতে আছে এবং Tarique Rahman জানত বা জানে যে বাংলাদেশে গেলে সেনাবাহিনী তাকে খবর করবে। Tarique Rahman আসলে কেন বাংলাদেশে যায় না, তার মূল কারণই হচ্ছে ২১শে আগস্ট গ্রেনেড হামলার অমীমাংসিত বিচারিক প্রক্রিয়া। বাংলাদেশের আদালত যদি নিউট্রাল হয়, যদি সত্যি নিউট্রাল হয় এবং আইনের ঊর্ধ্বে যদি কেউ না থেকে থাকে, তাহলে অবশ্যই ২১শে আগস্ট গ্রেনেড হামলার জন্য Tarique Rahman দায়ী। Tarique Rahman অনেকগুলো বিচারিক প্রক্রিয়া থেকে, অনেকগুলো বিচার থেকে সে রায় পেয়েছে, বেকসুর খালাস হয়েছে। অলৌকিকভাবে অল্প সময়ের ভিতরে তার বিরুদ্ধে সকল রায় মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে।
এবং BNP র লয়ার কায়সার সহ অনেকেই বলে যে Tarique Rahman একদম আদালতে ফাইট করেই, বিচারিক প্রক্রিয়াতে ফাইট করেই জয়ী হয়ে সে খালাস হয়ে মুক্ত হবে। বাংলাদেশে সবই সম্ভব, হয়তোবা হবে, হয়তোবা এই বিচারেও ২১ আগস্ট গ্রেনেড হামলার বিচারেও হয়তোবা তারেক বেমালুম খালাস পাবে, একদম সে নিষ্কলুষ হয়ে বেরোবে আদালত প্রক্রিয়ায়। কিন্তু বর্তমানে পশ্চিমা শক্তির কারণে হোক বা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে হোক, Tarique রহমানের বাংলাদেশে ফেরা, রাজনীতিতে আসা হয়তোবা অত্যন্ত জরুরি হয়েছে। এবং এই জরুরি বিষয়টি প্রমাণ করার জন্যই Khaleda Zia তার এই Tarique Rahman অর্থাৎ তার এই জিয়ার এই অসভ্য, বেয়াদব, অযোগ্য সন্তানটিকে BNP র অ্যাক্টিং চেয়ারম্যান পদে আমরা দেখতে পাচ্ছি এবং Khaleda Zia তার জন্য দায়ী। কারণ Khaleda Zia জানতেন তার ছেলেকে যদি BNP র মূল ব্যক্তি হিসেবে রেখে দেওয়া না হয় তাহলে কোনোদিন Tarique Rahman দেশে ফিরতে পারবে না এবং এই দায় থেকে কোনোদিন সে মুক্তি পাবে না। তারেক সেনাবাহিনীর হাতে ১/১ পরে কক্ট হয়েছিল। Tarique Rahman নাকি দলের জন্য মার খেয়েছিল, গণতন্ত্রের জন্য মার খেয়েছিল, এগুলো সবই ভুয়া কথা। Tarique রহমানকে সেনাবাহিনী যে হাড্ডি ভেঙে মেরে ফেলেনি, মূল কারণ ছিল জিয়াউর রহমান। জিয়া রহমানের প্রতি শ্রদ্ধার কারণে তাকে মেরে ফেলেনি আমি মনে করি, না হলে অনেক আগেই তাকে মেরে ফেলত। Tarique রহমানের হাড্ডি ভেঙেছে কোমরের মূল কারণটা ছিল ২১ আগস্ট গ্রেনেড হামলা, হাওয়া ভবন তো আছেই, তার নিজস্ব ব্যক্তিগত অসভ্যতা, দুর্নীতি এবং সন্ত্রাসের কারণেই তারেক মার খেয়েছিল। ২১ আগস্ট গ্রেনেড হামলার পর Sheikh Hasina বা Awami League কিন্তু অন্য কারো দিকে আঙুল নির্দেশ করেনি। ভিকটিম কিন্তু যারা এত বড় ভিকটিম হয়েছিল তারা কিন্তু অন্য কোনো গ্রুপ মূলত দায়ী থাকলে তারা কিন্তু সেই গ্রুপটির দিকে আঙুল নির্দেশ করত। এছাড়াও যারা ইনভলভ ছিল, যেমন আলী আহসান মুজাহিদ, এরা যারা ইনভলভ ছিল জামাতের বা সন্ত্রাসী গ্রুপগুলোর, এরা তো ফাঁসিতেই ঝুলে গেছে বেশিরভাগ জামাতের নেতারা। এছাড়া আপনার ওই বাংলা ভাই যারা আছে, ওদের ওই গ্রুপের টাইপে যারা ছিল সবাই তো ফাঁসি ঝুলে গেছে। হান্নান টান্নান যা ছিল, মুফতি হান্নান টান্নান। কিন্তু বাস্তবতা হচ্ছে এর মূল অর্কেস্ট্রেটর ছিল Tarique Rahman নিজে। এখন ২১শে আগস্ট গ্রেনেড হামলার বিষয়টাকে আবার চাঙ্গা করা হয়েছে, তারেকের বিরুদ্ধে এই বিচার প্রক্রিয়া আবার পুনর্জাগরণ করা হয়েছে। এটার মূল কারণ অনেকেই বলে যে ফেব্রুয়ারির ইলেকশনকে বানচাল করার জন্য, হতেই পারে। ফেব্রুয়ারির ইলেকশন তো হবে না, অনেক আগেই বলেছি আপনাদেরকে। আবার অনেকে বলে তারেককে ব্ল্যাকমেল করার জন্য, যাতে পিয়ার পদ্ধতি মেনে নেয়। কিন্তু বাস্তবতা হচ্ছে ভাই, তারেক জানে যে বাংলাদেশের সেনাবাহিনীর কাছে সকল প্রমাণ আছে, বুঝেছেন? এবং আমি মনে করি না যে ইউনূস সরকারের অধীনে নির্বাচন হওয়ার মতো কোনো পরিবেশ সৃষ্টি হবে। এটা আমি মনে করি, আমার মনে বলে না, যদিও অনেক ডিজিএফআই এর লোকের সাথে আমি কথা বলে তারা বলেছেন নির্বাচনটা হবে, কিন্তু আমি কোনো আসলে লিগ্যাল এনভায়রনমেন্ট আছে বা লিগ্যাল রাইট আছে এই বর্তমান সরকারের এই নির্বাচনটি হোল্ড করার বা ইউনূস অধিকার রাখে নির্বাচন হোল্ড করার, আমি মনে করি না। তাই সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার একটা সম্ভাবনা আছে, এবং সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় কোনোভাবে টেম্পোরারিলি ইলেকশন হোল্ড করার জন্য, ভালোই হবে, এবং সেই ক্ষেত্রে তারেকের দেশে আসার প্রশ্ন আরো শেষ হয়ে যাবে। তবে আজকে আরেকটা বিষয় দিয়ে আমি শেষ করব, যে আপনি আওয়ামী লীগকে পছন্দ করেন বা না করেন, আপনি গত জুলাই অগাস্টে আওয়ামী লীগের বিপক্ষে থাকেন, আওয়ামী লীগের দোষ দেন, সমস্যা নাই। আওয়ামী লীগে অনেক করাপ্ট ব্যক্তি ছিল সত্য, অনেক অসভ্য ব্যক্তি ছিল সত্য, সব দলই আছে। কিন্তু একটা জিনিস আপনাকে স্বীকার করতে হবে, ২১শে আগস্ট গ্রেনেড হামলার ভিকটিম হয়েছিল Awami League, এবং সেটা ছিল অন্যায়। যে বিষয়টি দিয়ে আমি শেষ করবো সেটা হচ্ছে BNP র কর্মকাণ্ড। BNP বর্তমানে একটি ডিসফাংশনাল দলে পরিণত হয়েছে। আমির খসরু উনি লন্ডনে Tarique রহমানের সাথে ডক্টর ইউনূসের সেই আলাপচারিতাতে ছিলেন এবং স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত ভায়োলেট করে স্ট্যান্ডিং কমিটিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ফেব্রুয়ারি ডিসেম্বরের সেই চাপ প্রয়োগ থেকে BNP সরকারকে মুক্ত করলো। এই আমির খসরু BNP র ভিতরে ভূত, এবং সে ওই সাংঘাতিক ইবলিয়াস ইল্লুকে ভূয়সী প্রশংসা করেছে, একটি সেমিনারে দেখলাম। যেই BNP র নেতা কর্মীকে জিয়াউর রহমান শুদ্ধ, তারেককে সহ সালাউদ্দিন ভাই, মির্জা আব্বাস এর মতো নেতাদেরকে এবং অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো নেতাদেরকে যেই ইবলিস ইল্লু, যেই পিঙ্কু অপমান করে, তাদেরকে BNP র এক অংশের নেতারা প্রশংসা করে। BNP একটা ডিসফাংশনাল কাপুরুষের দলে পরিণত হয়েছে এবং ২১শে আগস্ট গ্রেনেড হামলায় BNP র অনেক নেতাকর্মীরা জড়িত ছিল, যাদেরকে Tarique Rahman সহ তাদের বিচার BNP র করা উচিত ছিল। এতে করলে BNP র কোনো ক্ষতি হতো না। ক্রিমিনাল একটা দলের ভিতরে ঢুকতেই পারে। আমি যেমন বলি, Awami League এর ভেতরে যারা Awami League এর ক্ষতি করেছে তাদের বিচার হওয়া উচিত, ঠিক একইভাবে BNP র ভেতরে যে শয়তানগুলি ঢুকে ছিল এবং আছে, আমির খসরু সহ তারেক সহ, তাদেরকে না ছেঁকে বের করা পর্যন্ত BNP কোনোদিন মানুষের দল হবে না। আমার প্রিয় দলটি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড় ফিলোসফি থেকে, জিয়াউর রহমানের ফিলোসফি থেকে সরে গেছে। আরেকটি কথা দিয়ে শেষ করি, সেটা যত যদিও প্রাসঙ্গিক নয়, তবু কথাটা দিয়ে শেষ করি, যেহেতু কথাটা মনে হয়েছে। বিডিআর হত্যাকাণ্ড 2009 ফেব্রুয়ারি, অনলাইন অ্যাক্টিভিস্ট তখন ভিডিও করি শুধুমাত্র আমি একা, আর কেউ ভিডিও করতো না তখন, রাজনৈতিক ভিডিওগুলো কেউ করতো না, আমি ছিলাম একা। ওই সময় মনির এবং আরো কয়েকজন মিলে, সবাই মিলে তারা ওই যে Sheikh Hasina র দরবার হলে আর্মির সাথে বাকবিতণ্ডাটা ফাঁস করে দেয় এবং সেই সময় এক বছরের জন্য ইউটিউব বাংলাদেশে নিষিদ্ধ হয়েছিল। কিন্তু বাস্তবতা হচ্ছে ওই সময় BNP, জামাত ওরা সবাই প্রচার করছিল যে Sheikh Hasina র এবং ভারত বিডিআর হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছিল। আসলে আমি অসংখ্য মানুষের সাথে ওই সময় কথা বলে, অনেক অফিসের সাথে গোপনে কথা বলে, এবং অনেকগুলো ওই সময় আমি সিপাহীদের অডিও, তাদের পরিচয় গোপন রেখে অডিও আমি আপলোড করেছিলাম ওই সময় 2009-এ। এখন অনেকে এই ভিডিও যারা দেখবেন ওই সময় তারা ছোট ছিলেন হয়তোবা, বা অনলাইনে এত অ্যাক্টিভ ছিলেন না, কিন্তু ওই সময় এরকম অনেক কনভারসেশন আমি আপ করেছিলাম। বিডিআর এর হত্যাকাণ্ডের সাথে ভারত ভাই জড়িত ছিল না রে ভাই। ওই ভারত এখান থেকে মেরে হিন্দি ভাষা শুনেছিল, দেশের বাইরে চলে গেল, এগুলো অনেক কথা শুনেছিলাম আমরা সেই সময়। প্লেন দিয়ে চলে গেছে ইত্যাদি ইত্যাদি, এগুলো সব মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। বাস্তবতা ছিল বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা সাধারণ সিপাহীদেরকে চাকর বাকরের মতো বিহেভ করতো, এখনো করে। এবং আরেকটি মিউটিনি হতে পারে যদি এই বিষয়টাকে ট্যাকেল না দেওয়া হয়। জাস্ট বিশেষ করে আর্মিদের বউরা সাধারণ সিপাহীদেরকে গালাগালি দেয়, চাকর দাসের মতো বিহেভ করে। এমনিতেই তো তাদেরকে অনেক খাটাখাটনি করা হয়, অনেক কিছু থেকে ডিপ্রাইভ করা হয়, এবং সেইটার ক্ষোভের কারণেই বিডিআর হত্যাকাণ্ডটি ঘটেছিল। এবং তার মূল ভিকটিম শুধুমাত্র 57 জন আর্মি অফিসার ছিলেন না, তাদের বউরাও ছিলেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই বউগুলোর যারা বেঁচে এসছে তাদের সবগুলো রেপ ভিকটিম। মূল ক্ষোভটা ওদের উপর, ওদের চাইলে মেরে ফেলতে পারতো, শুধুমাত্র বিডিআর এর প্রধানের বুকে মেরেছে তা নয়, এত ক্ষোভ ভেতরে ভিতরে পুঞ্জীভূত ছিল। তাই বিডিআর হত্যা মামলার প্রোগ্রেস করেনি, করবেও না কোনোদিন, সম্ভব না। কারণ এটা আর্মির একটি কলঙ্ক, যত এটাকে খোঁচাবে তত আর্মির কলঙ্কটা বেরিয়ে আসবে। এখানে ভারতে কোনো দায় নাই, Sheikh Hasina র কোনো দায় নেই। এবং ওই সময় আর্মিকে যদি অ্যাটাক করতো বিডিআর, তাহলে ঢাকা শহর তামা হতো, কারণ বিডিআর কাছে এমন অনেক মর্টার লঞ্চার ছিল, ঢাকা অর্ধেক তামা হয়ে যেত। ভালো থাকবেন। এটা সাইড দিয়ে জন্য বললাম যে এরপরে এই 2004 এই 21 আগস্টের পরে মূল জাতীয় ঘটনা ছিল বিডিআর হত্যা, যার জন্য শেখ হাসিনাকে ব্লেম করা হতো। কিন্তু শেখ হাসিনাকে এখানে ব্লেম করার কিছু ছিল না। বিডিআর হত্যা মামলার বিচার, সুষ্ঠু বিচার কেউ করতে পারবে না, করলে আর্মির কলঙ্কই বেরোবে। ভালো থাকবেন।